এই বিজেপির নেতাদের জিজ্ঞেস করুন, যারা এতদিন বিজেপিতে সাংসদ আছেন, এমনকি কংগ্রেসের নেতাদেরও জিজ্ঞেস করুন এখানকার, আমি দিল্লির কথা বলছি না, স্থানীয় নেতাগুলো যারা প্রতিদিন বাম রাম শ্যাম জগাই মাধাই গদাই তিনটে এক হয়ে পঞ্চায়েত থেকে বিধানসভা, বিধানসভা থেকে লোকসভা করে, একদিনও চিৎকার করে বলেছে কেন একশো দিনের কাজের টাকা দিচ্ছ না, কেন বাংলার বাড়ি দিচ্ছ না, কেন রাস্তাঘাট দিচ্ছ না? কোনো দিনই বলেনি। আর আজ যখন ইলেকশন এসছে তখন কি বলছে? তখন ফোন করে করে কাউকে কাউকে বলছে ওই ডেটাটা তো আমাদের তৈরি করা, আমরা জমা দিয়েছিলাম। কি বলছে? বলছে आप लोग फिर अप्लाई कीजिए, आपको हम रुपया दे देंगे। আমি বলি আর অ্যাপ্লাই করার দরকার নেই, এগারো লক্ষ মানুষের যার নাম তোলা আছে, ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা বাংলার বাড়ি আমরাই করে দেবো। কৃষকদের দশ হাজার টাকা কৃষক ভাতা আমরা দিই, যার এক একরও জমি নেই তাকেও, আর যার এক কাঠা জমি আছে তাকেও আমরা চার হাজার টাকা দিই। আর তোমরা কৃষকদের কি দাও? পাঁচ একর না তিন একর জমি থাকলে তবেই একজন ছ হাজার টাকা পাবে, আর বাদ বাকি তার নিচে যারা আছে নেই, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোকও তোমাদের সাহায্য পায় না। সংখ্যালঘু ছেলেমেয়েরা কত স্কলারশিপ পেয়েছে জানেন? আমাদের আমলে চার কোটি, চার কোটি ছেলে মেয়েদের চারশো টাকা ছিল আমাদের সংখ্যালঘু দপ্তরের খরচা, আমি বেড়ে করেছি সাড়ে চার হাজার কোটি টাকা। আপনারা কি জানেন এই গভর্নমেন্ট যদি আবার আসে, এনআরসি করলে আপনাদের সবাইকে বিদায় করে দেবে। আপনারা আপনাদের বিদায় চান না বিজেপির বিদায় চান? কে জিজ্ঞেস করুন না, তোমাদের যে মন্ত্রী আছে সে কেন অ্যাপ্লাই করেনি ক্যাতে? কারণ যেই আপনি অ্যাপ্লাই করবেন আপনি বিদেশি হয়ে গেলেন, অনুপ্রবেশকারী হয়ে গেলেন। আর তিন নম্বর ইউনিফর্ম সিভিল কোড, আপনারা কি জানেন এটা যে করছে ওরা, যদি ক্ষমতায় আসে এটা করলে তপশিলি জাতিদের অস্তিত্ব থাকবে না।
আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, সংখ্যালঘুদের অস্তিত্ব থাকবে না, ওবিসিদের অস্তিত্ব থাকবে না। এমনকি আমরা যারা হিন্দু ধর্মেও রামকৃষ্ণকে বিশ্বাস করি, স্বামী বিবেকানন্দকে বিশ্বাস করি, আমরা গান্ধীজিকে বিশ্বাস করি, নেতাজিকে বিশ্বাস করি, রবীন্দ্র নজরুলকে বিশ্বাস করি, বিরসা মুন্ডাকে বিশ্বাস করি, পঞ্চানন বর্মাকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আমাদের মোহাম্মদ, আমাদের মৌলানা আবুল কালাম আজাদকে, বাবা সাহেব আম্বেদকরকে, কারো অস্তিত্ব থাকবে না। নতুন করে একটা ধর্ম আমদানি করছে। হিন্দু ধর্মে কত দেবদেবী, এক একটা ধর্মের এক একটা দেবদেবী। আমাদের এখানে মাঝের থান যেমন আছে, জাহের থানও আছে। আমাদের এখানে ভূমিজ সন্তানেরাও যেমন আছে, করম পুজোও আছে, ফুল পুজোও আছে, আমার চাই ভাই বোনেরাও আছে। আমি আজকে সংবাদপত্রে দেখছিলাম ভূতনিচরে আমি গঙ্গা পেরিয়ে গিয়েছিলাম কোনো এক সময় একটা দুর্ঘটনার জন্য, যখন আমি এমপি ছিলাম শুধু। তারপরে এসে আমি ভূতনিচরের ব্রিজটা বানিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম নিশ্চয়ই ব্রিজ হবে, এবং হয়েছে। আমি তাদের বলবো, তারা বলেছেন আমার প্রতি তাদের ভরসা আছে। আমি খবর নিয়ে দেখলাম এটা সেন্ট্রালের ব্যাপার, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা নিশ্চয়ই আর একবার সার্ভে করে দেখব অ্যাকচুয়াল কোন পজিশনে আছে, কি পজিশনে আছে, যাতে আমরা এটাকে আবার রেকমেন্ড করতে পারি। আমি নিশ্চয়ই এটুকু করতে পারি। আপনারা যেহেতু বারবার করে এই কথাটি বলছেন, এটা নতুন কোনো কথা নয়। সব ধর্ম, সব জাতি, সব বর্ণ, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। জল স্বপ্ন প্রকল্পে দু লক্ষ সাতচল্লিশ হাজার বাড়িতে মালদায় আমরা জল পৌঁছে দিয়েছি। আগামী দিন আর দেড় দু বছরের মধ্যে জেলায় জেলায় সব বাড়িতেই জল পৌঁছে যাবে। আপনারা জানেন গঙ্গার পদ্মার ভাঙনের জন্য কেন্দ্রের টাকা দেওয়ার কথা দেয়নি, আমরা দুশো আট কোটি টাকা ইতিমধ্যেই খরচ করেছি। এছাড়াও আমরা দুশো নব্বই কোটি টাকা দিয়ে ফুলাহার নদীর ওপর নাকাট্টি সেতু করেছি, চারটে নতুন থানা করেছি, মোথাবাড়ি, পুকুরিয়া, ভূতনি সাইবার ক্রাইম থানা, ইংলিশ বাজার মহিলা থানা, চারটে নতুন স্টেডিয়াম।
গড়ে তোলা হচ্ছে মালদা মুর্শিদাবাদ নদিয়া ট্যুরিজম সার্কিট। তাছাড়াও গৌড় সার্কিট, বৌদ্ধ সার্কিট, ধর্মীয় circuit, eco tourism circuit, Adina circuit, Gaur Adina ও পাণ্ডব পান্ডুয়ার সংস্কার উন্নয়ন, জগজীবনপুরে বৌদ্ধ মঠের পুনরুদ্ধার, পিয়ানা পীরের মসজিদে হাইমাস্ট এলইডি, পুরাতন কোতোয়ালি দরজার পুনরুদ্ধার, বাংলার আরও অন্যান্য অনেক প্রোগ্রাম মালদা জেলাকে কেন্দ্র করে আমাদের নেওয়া আছে। এগুলোকে বাদ দিয়েও যদি বলি সামাজিক কাজ, আমাদের মতো সামাজিক কাজ কে করেছে? একটা বাচ্চা জন্মালে একটা সবুজ শ্রী গাছ, একজন যদি কেউ মারা যায় দুর্ভাগ্যের, কিন্তু মারা যাবার পরেও যদি কোনো পরিবার তার শেষকৃত্য করবার জন্য তার ঘরে পয়সা না থাকে, সরকারকে চাইলে সমব্যথী স্কিমে সরকার দু হাজার টাকা দেয়। মেয়েদের বিয়ে হচ্ছে না, সরকারকে চাইলে পঁচিশ হাজার টাকা দেয়। কন্যাশ্রীর মেয়েরা আগে ঘরে ঘরে বাচ্চা মেয়েদের আপনারা বিয়ে দিয়ে দিতেন, তার কারণ কি করে তাকে পড়াবেন, আর আজ সে বড় হয়ে আজকে কলেজে বিনা পয়সায় পড়ছে, স্কলারশিপ পেয়ে, আজকে স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পাচ্ছে। আজ ঘরের মেয়েরা ডাক্তার তৈরি হচ্ছে, ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, বিশ্বের গর্ব তৈরি হচ্ছে। ক্লাস নাইনে উঠলে সবুজ সাথী সাইকেল পাচ্ছে। সবাই হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। ক্লাস টুয়েলভে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পায়। আগামী বছর থেকে এটা আমরা ইলেভেন ক্লাসে করে দেবো, যাতে তাদের দুটো ক্লাসের সাহায্য হয় এবং সারা জীবনের সাহায্য হয়। ট্রাইবেলদের জন্য ষাট বছর বয়সের পর তারা একটা ভাতা পান, বার্ধক্য ভাতা। তপশিলি বন্ধু আছে, জয় জোয়ার আছে। আমি এবার করে দিয়েছি আমার ঘরের মা বোনেদের। বলেছিলাম জিতলে আমরা লক্ষ্মীর ভান্ডার করব, বলেছিলাম আগাম গত ইলেকশনের আগে চারটে পয়েন্ট ছিল আমার, আমরা যদি জিতি লক্ষ্মীর ভান্ডার করব, আমরা বিনা পয়সায় রেশন দেব, আমরা দশ লক্ষ টাকার ক্রেডিট কার্ড সবার জন্য করে দেব এবং কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দেব। করেছি কি করিনি? প্রত্যেকটা করে দিয়েছি। কি মা লক্ষ্মীরা আম্মারা জানেন তো আপনাদের টাকা বেড়েছে?
টাকাটা পেয়েছেন? আদিবাসী তপশিলীরা বারোশো পাচ্ছে, আপনারা এক হাজার পাচ্ছেন। আর ষাট বছর বয়স যাওয়া হয়ে গেছে এরকম ছ লক্ষ ছিল যাদের এবছরই বন্ধ হয়ে যেত টাকা। আমি বলেছি না, ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার ওয়ান, আর ষাট থেকে জিন্দেগি ভর যত দিন বাঁচবেন লক্ষ্মীর ভান্ডার টু। অনেকে বড় বড় কথা বলে, আরে করে দেখাও। সংখ্যালঘুরা বলুন তো একবার বুকে হাত দিয়ে, সেভেন্টিন পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন এখানে কে করেছিল? আমরা আসার পর তার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট সংখ্যালঘুরা ঢুকেছেন কি ঢোকেননি? এবং তারপরে আপনাদের ছেলে মেয়েরা আজকে ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, ডাব্লিউবিপিএস হচ্ছে, ডাব্লিউবিসিএস হচ্ছে, আইএস হচ্ছে, আইপিএস হচ্ছে। আমি দেখে গর্ববোধ করি যখন আমার ট্রাইবেল ভাই বোনেরা আইএস তৈরি হয়, আইপিএস তৈরি হয়। এদের জন্য অনেক সুযোগ করে দেওয়া হয়েছে। এখন থেকে জেলায় জেলায় যোগ্যশ্রীর ক্লাস হবে, একটা করে সেন্টার। যারা ডাক্তার হতে চান, যারা ইঞ্জিনিয়ার হতে চান, যারা অন্যান্য এডুকেশনের ট্রেনিং নিতে চান, বিনা পয়সায় সরকার তাকে মদত করবে, তাকে পড়ানোর ব্যবস্থা করবে, যাতে আগামী দিন জেলার ছেলেমেয়েরা অনেক ভালোভাবে বড়ভাবে তারা মানুষ তৈরি হতে পারে। এইভাবে কৃষক থেকে শুরু করে কৃষকদের শস্য বিমা, কে দেয় টাকা? আমরা দিই টাকা। কোনো রকম কৃষকের জমি নষ্ট হয়ে গেলে, জলে নষ্ট হলে, পোকায় কেটে দিলে সঙ্গে সঙ্গে আমরা হেল্প করি। কৃষক বিমা আমরা টাকাটা দিই যাতে কৃষকদের জমিটা রক্ষা হয়। মনে রাখবেন, কৃষকদের জমি যে মিউটেশন হয়, মিউটেশন ফি দিতে হয় কৃষি জমি বিক্রির ক্ষেত্রে, সেটাও আমরা তুলে দিয়েছি। আচ্ছা, একটা কথা বলুন তো, ভুলে গেছেন সবাই? আগে একটা সার্টিফিকেট জোগাড় করতে, এমনকি নিজের ক্যারেক্টার সার্টিফিকেট জোগাড় করতো, সার্টিফিকেট অ্যাটাচ করতে দৌড়ে দৌড়ে বেড়াতে হতো। আর আজকে আপনি নিজে নিজেকে সার্টিফাই করছেন, আপনাকে কোথাও যেতে হচ্ছে না, কারো কাছে যেতে হচ্ছে না। অর্থাৎ আপনার অধিকার আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। আপনি ভুল বললে দায়ী থাকবেন আপনি, আর আপনি সঠিক বললে এটা আপনার অধিকার। এইটাও করে দেওয়া হয়েছে আইনের সরলীকরণ। কাস্ট সার্টিফিকেট অনেক সরলীকরণ করা হয়েছে।
কেউ কেউ একটু দুষ্টুমি করে, আমি আপনাদের কথা বলছি না, যারা এই কাজটা করে, আমরা ধরেছিও কয়েকজনকে। আমরা স্টেট বলেছি পরিবারের যে কোনো একজনের যদি schedule caste, schedule tribe, O B C certificate থাকে তাহলেই চলবে, তাকে পঞ্চাশ বছরেরটা আনতে হবে না। এটা সিপিএমের আমলে পচা নিয়ম ছিল, যে নিয়ম আজকে ক্যার মধ্যে দিয়ে করেছে যে বাংলাদেশ থেকে তাকে পঞ্চাশ বছর আগে তার বাবা মা মরে গেলেও তার জন্মপুঞ্জি নিয়ে আসতে হবে, এটা সম্ভব নয়। তাই বলছি এনআরসি চান? এই তোমরা একটু জোরে বলো, অত রোদ্দুরে দাঁড়িয়ে আছো, ঠিক তো? কে চাও? কি মায়েরা আপনারা কে চান? কি মা বোনেরা কে চান? কি আদিবাসী ভাই বোনেরা কে চান? কে চান? কে? আপনি জানেন ক্যার মানে কি? ক্যার মানে হচ্ছে আপনি যে আগে অ্যাপ্লাই করবেন, হাত লেখালে সঙ্গে সঙ্গে নামটা লেখালে আপনাকে বিদেশি বলে দেওয়া হবে, অর্থাৎ আপনি এখানকার মানুষ নন, আপনার নাগরিকত্ব চলে যাবে। বুঝেছেন ব্যাপারটা? কে চান? জোরে বলুন, কে চান? এনআরসি চান? ইউনিফর্ম সিভিল কোড চান? বিজেপির সরকার আসুক চান? বিজেপি বিদায় যাক চান? তাহলে মনে রাখবেন খেলা হবে, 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 জিততে হবে, জিততে হবে, জেতাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে। তাই আপনার একমাত্র ভোরের ফুল হচ্ছে তৃণমূল। একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। আমরা ভাই এবং বোন সবাই একসাথে থাকি, আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই, আমরা ধ্বংস চাই না, আমরা সৃষ্টি চাই, আমরা মৃত্যু চাই না, আমরা জীবন চাই। তাই বলি এবার বিজেপি যাবে, বিজেপিকে বিদায় দিতে হবে। কি ভাই বোনেরা এত গরমে দাঁড়িয়ে আছে, বিদায় দিতে হবে।
তাহলে আমার সাথে বলুন তো, এটার উত্তর আপনারা বলবেন। अली गली में शोर है, अली गली में शोर है, हंड्रेड परसेंट राइट। अली गली में शोर है, अली गली में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है, बिहार में शोर है, दिल्ली में शोर है, राजस्थान में शोर है, हर जगह में शोर है।